হালদার খালের পাশে অনেক মা বোনেরা এখনো পর্যন্ত বসা আছে।
দরহানি ঠিক আছে।
এখানে আমরা দেখতে পাচ্তেছি গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র। দর্শক দেখতে পাচ্তেছেন আহ চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরহাট নতুন ব্রিজের পাশের এই যে বাড়িঘরগুলি কিভাবে এখনো পর্যন্ত ডুবানো আছে, সবগুলো বাড়ি এই মুহূর্তে পানিবন্দী। এখানে আমার মনে হয় কেউ নেই, কারণ থাকার কোনো পরিস্থিতি ছিল না। কালকে রাত্রে এখানে প্রচুর পানি ছিল। দেখুন এখানের পরিস্থিতি।
তারা প্রায় তিনশো টাকা, দুইশো আশি টাকা লাগে।
যাদের জিনিসপত্র যতটুকু পেরেছে বের করার চেষ্টা করেছে, দেখতে পাচ্তেছেন সবগুলো পানিতে ভিজে গিয়েছে।
একই মাল, একই মাল।
এখন এগুলো শুকানো দিয়েছে, দেখতে পাচ্তেছি। তো নাজিরহাট নতুন ব্রিজের পাশে এখন যে পরিস্থিতি, হয়তো আস্তে আস্তে পানি নামতেছে, আমরা দেখতে পাচ্তেছি। কালকে রাত্রে যে ভয়াবহ কাণ্ড এখানে চলেছিল, এখনো পর্যন্ত যে বাড়িঘরগুলি পানিতে ডুবেছিল সেই বাড়িঘরগুলি এখনো পর্যন্ত পানিতে ডুবানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে যাওয়ার মতো কোনো স্কোপ নাই। দেখুন দেখুন এখনো পর্যন্ত এখানে প্রচুর পানি। আহ জানি না এগুলো কতক্ষণে শেষ হয়, তবে পানি কমতেছে দেখতে পাচ্তেছি। আহ দেখুন নতুন ব্রিজের পাশে দেখুন, এখানে আমার মনে হয় কোনো লোকজন নেই, এখানে নামানোর মতন কোনো, আমি যে নেমে যা আপনাদেরকে দেখাবো সেই পরিস্থিতিও নেই। তারপরে যতটুকু পারতেছি একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। আর দর্শক, এটা হচ্ছে একদম নতুন ব্রিজের পাশে। গতকালকে রাত্রে গতকাল রাত্রে যখন হালদার খালের বাঁধ ভেঙে পানি ঢুকে, ঢুকার পরে এখানে আমার মনে হয় এখনো পর্যন্ত শত শত বাড়িঘর পানিতে বন্দি। আমি এই মুহূর্তে পানিতে আছি, প্রায় এক আঁটু পরিমাণ, আমার মনে হয় আরো বেশি হবে, কোমর চেয়ে বেশি হবে। ওদিকে আমার মনে হয় যেতে পারবো না। তারপর আমি যতটুকু পারতেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমার মনে হয় না যাইতে পারবো, এখানে প্রচুর পানি। তো যাই হোক, আমি আর যাইতে পারতেছি না। তুমি যাও তো বাবা, দেখি দেখি কতদূর কাছে পানি দেখি।
এ দেখুন একটা বাচ্চা যাচ্ছে, বাচ্চাটার কিন্তু কোমর পরিমাণ পানি হয়ে আছে অলরেডি, এখনো পর্যন্ত বাচ্চাটার কোমর পরিমাণ পানি। এ দেখুন কোমর আরো ওভার হয়ে গেছে পানি। আমার মনে হয় না আমি যাইতে পারবো। তো আপনাদেরকে এতটুকু দেখানোর চেষ্টা করলাম। দেখছেন পানি কতটুকু এখনো পর্যন্ত। দেখুন নতুন ব্রিজের পাশে যে বাড়িগুলি আছে সে বাড়িগুলি এখনো পর্যন্ত পানিবন্দী। আমার মনে হয় না কেউ নাই এখানে। তো আসলে দর্শক কি বলবো, এখানে তোমাদের ঘর কোনটা? এদিকে না আর এদিকে আসো, আর একটু যাও না। কোনটা তোমাদের ঘর কোনটা? ভিতরে। তোমরা ঘরে থাকতে পারছো রাত্রে? থাকতে পারো নাই, তখন এখন কেউ নাই। তো দর্শক শুনতে পেরেছেন। তো এই বলে এই মুহূর্তে এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।